আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা এবং ভাইয়েরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গতকাল আমি নিজে ফল পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পড়ে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে মাত্র 3 দিনের মধ্যে আল্লাহ তাআলা আমার মনের নেক আশা পূরণের সুসংবাদ দান করেছেন। আপনারাও মনের নেক আশা পূরণের সুসংবাদ পেতে অবশ্যই অবশ্যই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে ছোট্ট আমলটি একবার হলেও করুন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আপনিও মনের নেক আশা পূরণের সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার। হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম দিয়ে আল্লাহকে ডাকবে আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ। এই নামের মধ্যে রয়েছে এমন এক নূর যা দোয়ার দরজাগুলো খুলে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া এই ইসমে আজমের দোয়া। আমরা কম বেশি সকলে ইসমে আজম সম্পর্কে জানি। মনের নেক আশা পূরণের জন্য ইসমে আজমের আমল অত্যন্ত কার্যকরী একটি আমল। হযরত আব্দুল্লাহ ইবনে রুবাইত আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শোনেন, অর্থাৎ যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তিনবার এই দোয়াটি পড়তে হবে। আমি কিছুক্ষণের মধ্যে নিয়মটিও শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমকক্ষ কেউ নেই। বর্ণনাকারী বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নামের ইসমে আজমের নামের ওসিলায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন। আর যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন এবং যে নামের ওসিলায় কোনো কিছু চাওয়া হলে, সাহায্য চাওয়া হলে, প্রার্থনা করা হলে তিনি তাকে তা দান করেন। তিরমিজি, ইবনে মাজার একটি হাদিস। তাই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। এই দোয়াটি পড়ার নিয়মটি সংক্ষেপে বলছি। প্রতিদিন আসরের ফরজ নামাজের পর নিরিবিলি মনে, অর্থাৎ নিবিষ্ট মনে আল্লাহ তাআলার কাছে অন্তত 11 বার এই ছোট্ট দোয়ার আমলটি করার চেষ্টা করবেন। দোয়া শেষে নিজের মনের চাওয়া পাওয়া যেগুলো আছে, আশা আকাঙ্ক্ষা আছে, সেগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন এবং 3 দিন এইভাবে আমল করবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন চাহে তো আপনিও এর ফল দেখতে পাবেন। আমি ঠিক এভাবেই পড়েছি। প্রথম দিন শুধু আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করেছি, দ্বিতীয় দিনে মনটা শান্ত হয়ে গেল, আর তৃতীয় দিনে আল্লাহ এমনভাবে মনের দরজা খুলে দিলেন যা আমি কল্পনাও করিনি। আর তাই বলছি, এটি হচ্ছে শুধু একটি দোয়া না, এটা হলো ইসমে আজমের পাওয়ার। তাই অনুরোধ করছি, যখন আপনিও মন থেকে বিশ্বাস নিয়ে এই দোয়াটি পড়বেন, আল্লাহ আপনারও অবস্থারও বদলে দিবেন, পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। হয়তো আল্লাহ তাআলা আপনার সুখের অপেক্ষায় আছেন, আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণের অপেক্ষায় আছেন। আপনি যদি একটু ধৈর্য এবং তাওয়াক্কুল নিয়ে এই গোপন নামের আমলটি করতে পারেন, রব্বুল আলামিন চাহে তো আপনিও এর সুখবর পাবেন, সুসংবাদ পাবেন। সবশেষে আপনার আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করবো যে, হে আল্লাহ, তুমি আমাদের মনের সব ভালো চাওয়া পাওয়াগুলো পূরণ করো, আমাদের দোয়া কবুল করে নাও তোমার গোপন নামের বরকতে। এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আমিন সুম্মা আমিন এভাবে বলবেন। আমি অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই দোয়াটি পড়ার আগে কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন, তারপরে অন্তত তিনবার দরুদ শরীফ পড়ে নিয়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে অন্তত চেষ্টা করবেন তিনি ভাই বোনেরা 11 বার অন্তত পড়ার, কারণ এই ইসমে আজমটি এতটাই পাওয়ারফুল দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি মনের আশা আকাঙ্ক্ষা পূরণে দোয়া করা হয়, অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করি, রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদেরও মনের নেক আশাগুলো পূরণের সুসংবাদ দান করেন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটি করে কমেন্ট করুন আলহামদুলিল্লাহ লিখে, এবং আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজন সকলকে ইসমে আজমের পাওয়ারের ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন সওয়াবের নিয়তে। নতুন এরকম আমলের ভিডিওগুলো যাতে আমরা ইউটিউবে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান, তার জন্য এই সাবস্ক্রাইব লেখা বাটনে চাপ দিয়ে রেখে দিন, ইনশাআল্লাহ প্রত্যেকটি ভিডিওই পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনাদেরকে নিয়ত করে আমল করতে হয় দিনী ভাই বোনেরা প্রত্যেকে, তাই ভিডিওটিতে একটি করে আমিন লেখার মাধ্যমে, ভিডিওটিতে একটি করে লাইক দেওয়ার মাধ্যমে হলেও অন্তত কমেন্ট করে নিয়ত করুন, দোয়া চান, প্রত্যেকের কাছে দোয়া চান। কমেন্ট সেকশনে আমাদের অসংখ্য দিনী মা বোনেরা দোয়া চাচ্ছেন, দিনী ভাইয়েরা দোয়া চাচ্ছেন, কারণ এক ভাই আরেক ভাইয়ের জন্য যখন দোয়া চান, দোয়া করেন, এটি দুটি সুন্নত এবং এই দুটির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করবেন। আপনি যদি এক ভাইয়ের জন্য দোয়া করেন, তার জন্য আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তাই মনটাকে নরম করে আল্লাহ তাআলার উপর একমাত্র ভরসা করে আপনি একবার হলেও আমলগুলো মন থেকে করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার চিন্তার বাইরে থেকে কোনো না কোনো একটা মাধ্যমে আপনার সমস্যার সমাধান করবেন, আপনিও খুশি হবেন ইনশাআল্লাহ। সকলের কাছে আমাদের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে অত্যন্ত ভালোভাবে আরও ভালো ইসলামিক ভিডিওগুলো আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, এই দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের মনের নেক আশা পূরণ করুন। আমরাও প্রত্যেক জুমার দিন আপনাদের জন্য দোয়া করে থাকি। অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা দোয়া চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।